সো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে তামজিদ হাসান মুমিন আছি। সো দেখেন আমাদের আইমন নদী, এখানে দেখেন খাল থেকে শুরু করে আমাদের নদী বন্ধ, ক্যামেরা ক্যামেরা পেছন ক্যামেরা পেছন, এই যে দেখেন আমাদের এই যে সে এটা হলো খাল। সো খাল দিয়ে পানি আসছে কিভাবে, অনেক ই দিয়ে মানে স্পিডে পানিটা আসতেছে। দেখেন আমাদের এখানে অনেক স্পিডে খাল দিয়ে পানিটা আসতেছে। সো দেখেন এই যে আমি এখানে দাঁড়াই আছি আমি। সো হলো নদী, এটাই সেই আইমন নদী। সো এই যে পানি যাচ্ছে বাড়ির দিকে, এটা বাড়ির দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আহাত রাহাত হাসান ভাই কেমন আছেন? এই সেই হলো আইমন নদী আমাদের। কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই। এই যে দেখেন আমাদের আইমন নদীর সো দেখেন অনেক প্রচুর পরিমাণ খালের পানিটা নামতেছে যেমন স্পিডে, শব্দ অনেক হচ্ছে তো। সো আমার ক্যামেরাটা সাদা হয়ে যাচ্ছে, তো এই জন্য ক্যামেরাটা ভালো হচ্ছে না, তো এই জন্য ভিডিওটা ধরতে পারতেছি না সুন্দর করে। সো আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভালো, কি করেন এখন? খাওয়া দাওয়া করছেন দুপুরে? রাহাত হাসান ভাই খাওয়া দাওয়া করছেন? ইমরান ভাই জুকার টিকটকার, হ্যাঁ জুকার টিকটকার ভাই। ইমরান ভাই কেমন আছেন? ভালো না কেন ভাই, ভালো না কেন? ইমরান ভাই ভালো না কেন? তু মেরি আঁখো কে বিন্দিয়া। এই যে এটা হলো পাহাড় আর এটা হলো দ্বার, আমি দ্বারের নিচে আছি। সো একদম পানির নিচেই, পানির সাথেই আছি আমি তামজিদ। তোমার ভাবি আমার খারা খাবার দেয় না, ও তাই নাকি? ভালো তাই নাকি? ভালো ভাবি খাবার দেয় না। তো এই দেখেন আমি নদীর সাথেই দাঁড়াই আছি, এই যে পানি।
তো দেখা যাচ্ছে তো। হ্যাঁ ইমরান ভাই কমেন্ট করো। রাহাত ভাই কই গেলেন? দেখেন এই সেই আমাদের আইমন নদী। তু মেরি আঁখোं के बिंदिया, तू মেরা হি জীবন হে, মে হো দিল কো ধড়কন। এই সেই আইমন নদী দেখেন, আপনাদের আইমন নদী, যে খালের পানি আছে এখান দিয়ে। সো এখন হয়ে যাইতেছে যে এটা নতুন করে পুরোনো কাজ করা হয়েছে। সো নদীটা বেশি মুঠা না, মানে বেশি ফাস্ট না, সো লম্বাই। এই নদীর মতো লম্বা আর কোনো নদী নাই। সো আমি যা দেখতে পারছি আর আমার অভিজ্ঞতা যেটুকু আছে, সো এটুকু। আপনি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? না, আমি দুপুরে খাওয়া দাওয়া করি নাই, তবে জোহর আজানের সময় সকালে খাবারটা খাইছি। আহ, কালকে রাত্রে আমি ওই আহ, রাতে তিনটা বাজে কাজ শেষ করে পরে এই যে আসছি, ওই আসার পরে এই যে আহ, সকালে খাওয়া খাবার দুপুর বেলা খাইলাম। আপনি খাইছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি? আর রাহাত, আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন? এই দেখেন, সো বিষয়টা বলতেছি যে আমাদের এই নদীটা অনেক লম্বা। সো এই নদীর শেষটা অনেকখানি আমরা ধরতে পারতাম না, ফলে সবাই বলতো যে এই নদীর শেষ কোন জায়গায়। তবে এখন শেষ কোন জায়গায় সো এটা কি বলতে পারতো না। সো আস্তে আস্তে খোঁজা খোঁজা করে পরে পরে একটা নদীর মধ্যে যায়, নদী থেকে ডালটা শুরু হইয়া এই নদীর একটা ডাল শুরু হইয়া পরে মনে করেন যে এটা ইয়ে পর্যন্ত গেছে, অনেক দূর পর্যন্ত গেছে গা। উম, ও ভালো। তো কি দিয়ে খাওয়া দাওয়া করছেন ভাই? আহাদ, আহাদ ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? লাইনে গুরু লাইভে থাকেন কতক্ষণ? আমার সাথে সময় দেন, আড্ডা দেন। আ- আহাদ মিয়া কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? সো এই নদীটা হচ্ছে দেখেন ভাঙ্গুনি শুরু হয়ে গেছে। এটা কিন্তু একটা ধার সিস্টেমে ছিল। সো এই ভাঙ্গা শুরু হয়ে গেছে, নদীটা ভাঙতে ভাঙতে আস্তে আস্তে ফাঁস হবো আর কি, ভাঙতে ভাঙতে ফাঁস হবো। ভিতরে কিন্তু ওই যে মাঝখানে কিন্তু অনেক গভীর। আপনাদের এই সময়কে মাঝখানে কিন্তু অনেকটাই গভীর। সো এখন দেখা যাচ্ছে যে ওই মাঝখানে অনেকটাই গভীর, এই জন্য আর কি এক নাম্বার। সো মাঝখানে এখনো গভীর প্রচুর পরিমাণ আমাদের মতন লোক দুইটা ডুব, আমাদের মতো লোক আহ দেড়জন ডুববে, মানে একজন ডুববে আরেকজন হাফ পর্যন্ত ডুববে। তো এতটুকু গভীর আছে। আর এতটুকু তো বললামই না, এতটুকু বলতে গেলে তো মনে করুন যে ওই আহ, আমরা তল হবো চার পাঁচজন, আহ, ছয় ফুট করে পাঁচজন কিংবা ছয় জন তল হবে, এর বেশিও তল হবে। এটা এতটুকু গভীর করে খোঁজা হয়েছে। সো এই দেখেন বাঙ্গনি চলছে। সো এই যে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়তাছে, এটা কিন্তু একটা ডালও ছিল, এরকম একটা ডালও ছিল, মানে আপনার দেখা যাচ্ছে যে এরকম একটা ডালও ছিল। এই যে আপনাদেরকে দেখানো হচ্ছে যে এরকম একটা ডালও ছিল সিস্টেম কইরা। সো এই সাইডটা একটু বেশি ডালও ছিল, আবার ওই যে এখানে ওদিকে ভাঙ্গনি শুরু করছিল, অনেক প্রচুর পরিমাণ ভাঙ্গনি। এই যে ভাঙ্গনি হচ্ছে, এখন ভাঙতে ভাঙতে হয়তো এটা আরো ফাঁস হয়ে যাবে কিংবা আরো ইয়ে হয়ে যাবে। ক্যামেরাটা গোলা গোলা মারছে, আমি আমি দেখতে পারতেছি না। সো আপনাকে আপনাদেরকে দেখতে পারতেছেন কিনা সেটা আমি বলতে পারবো না। সো আমি ভালো করে দেখতে পারতেছি না যে আপনাদেরকে ভালো করে দেখাবো। আহাত মিয়া কমেন্ট করেন, আহাত কমেন্ট করেন, ইমরান ভাই কমেন্ট করেন। সো এই দেখেন এটা খালের মতন গাংটা বয়ে, নদীটা বয়ে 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 গেছে খালি পেঁচ মুসরা দিয়া। এটা আমাদের পেঁচ মুসরা দিয়া বয়ে বয়ে গেছে আর কি। তু মেরি আঁখো কে বিন্দিয়া, তু মেরা হি জীবন, মে হো দিল কো ধড়কন। এই দেখেন অনেকটুক বাঙ্গুনি। সো এটা ভাঙতেই গেছিল, এখন ভাঙতে ভাঙতে যাক, নদীর একুল ভাঙে উকিল করে, এই তো নদীর খেলা। সো এটা আমরা ভালো করে জানি। এতদিন ছিল অল্প ছোট, ওই যে আপনাদের ওই খালটা দেখানোর মতো একটা নদী ছিল, খালের মতো চেপা একটা নদী ছিল। পরে এটা আস্তে আস্তে বড় হয়ে গেছিল, পরে আস্তে আস্তে এই যে এখন আবার শুরু হয়ে গেছে। সো এই যেরকম ডালও ছিল, এখন ডালোটা আমাদের নাই, ভাঙতে ভাঙতে ডালও গেছে গা। বৃষ্টি এই যে মনে করেন যে আপনাদের এটা জাস্ট শুধু ওই লম্বাই যা, নদীটা লম্বাই যা। সো এটা আর হাঁস না, এটা লম্বাই। তু মেরে আঁখো কে বিন্দিয়া। প্রচন্ড ভাবে বাতাস। আমি আমি।
আসেন না কেন? কে ভাই আসলেন? কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। কমেন্ট করেন। এই দেখেন আমাদের সেই আইমন নদী। ভাই কমেন্ট করেন। হ্যাঁ ইমরান ভাই আসছো? ইমরান ভাই লাইভে মেসেজ দাও ভাই, কমেন্ট করো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো, সবাই কমেন্ট করেন। বাড়িতে যাও মিয়া, বাড়িতে যাব তো ভাই, আমি ওই বাড়িতে যাব, তোমাদের ওদিকে যাবো, তো পরের দিন হয়তো তোমাদের ওদিকে যাবো। সো বাড়িতে যাইতেছি, একটু লেট হবে ভাই, একটু লাইভটা শুরু করছি আর কি, বাড়িতে যাইতে পারতেছি না। সো যে বিষয় নিয়ে লাইভ করতেছিলাম, সো আজকে সেই বিষয়ে লাইভ লাইভ টাইম করতে পারছিলাম না। সো আমি আজকে সেই বিষয়ে লাইভটা করা পাইলাম না, সরি। আবার পরবর্তী আমি লাইভটা করব, কারণ আমার এখানে যে লোক নিয়ে আমি লাইভ করতাম সেই লোকটা আর আমি পাইছি না। সেই লোকটা একটু অন্যরকম কাজে ব্যস্ত, সেই জন্য আমি লাইভটা ওরকম করতে পারি নাই, যে এই জন্য আর কি আজকে আমি এইখানে সরাসরি লাইভ করলাম। তু মেরে আঁখো কে বিন্দিয়া। ইমরান ভাই কমেন্ট করো। তু মেরা হি জীবন হে, মে হুঁ দিল কো ধড়কন। দেখেন কতটুকু দূরে থেকে আসলাম আমি, হাইটে হাইটে একবারে হে মাথা পর্যন্ত গেছিলাম গে, হে মাথা পর্যন্ত। সো ওখান থেকে হাঁটতে হাঁটতে আসতেছি আর আপনাদেরকে ভিডিও দূরে রাখছি। সবাই মিলে কমেন্ট করেন। তু মেরি আঁখো কে বিন্দিয়া। লাইভে তার কি দিই।
এ, জুলেখা সরকারের একটা গান বলো। হ্যাঁ ভাইয়া, জুলেখা সরকারের গান আমি কব যে জুলেখা সরকারের গান আমার কওয়ার দরকার নাই। সো এখন বাউল গান শুরু করলে তো ভাই এই যে এখানে আবার আমাদের এই সেই ভাঙ্গনি, এখান দিয়ে আমাদের এই একটা ছোট একটা বিল, সেই বিলের পানিটা এখান দিয়ে আসতেছে। এই যে দেখেন, তো আসতে তো একেবারে বালাই ভাঙ্গনি হয়ে গেছে, প্রচুর পরিমাণ ভাঙ্গনি হয়ে গেছে। ভাই জুলেখা সরকারের গান গাইলাম না, সো আমি ওই ইয়ার গান গাই, ওই তোমার মনে করো অন্য সরকারের গান গাই। জুলেখা সরকারের গান আমার মোটা আমার এখন একটা মনে হচ্ছে না। সো লাইভে তো গান গাওয়া যাবে না, তোমার আমি পরে গান গাইতেছি। ইমরান ভাই কমেন্ট করো, কমেন্ট করো। লাইভে তো গান গাওয়া যাবে না, কারণ আমার চ্যানেলটা তো অন্যরকম চ্যানেল হয়ে গেছে গা। তো তোমার যদি গান লাগে তাহলে তোমার চ্যানেল আমি দিতে পারবো গান, অনেক সুন্দর সুন্দর গান আমি দিতে পারবো। কেন হলো দেখা রে তোমারে দেখলাম এই গানটা। ও এটা তো মুন্নি সরকারের গান, এটা তো জুলেখা সরকার না, মুন্নি সরকার। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ভাই এটা হলো মুন্নি সরকারের গান, মেন হইলো মানে বাউল শিল্পী মধ্যে এখন মনে করেন যে মনে করো ওই দেখা যাচ্ছে যে গান কিন্তু অন্য শিল্পী গান গাইছে, এখন নতুন নতুন শিল্পীরা ওইগুলো গান গা। সো এই জন্য আর কি সবচেয়ে বেটার লাগে কোনটা যেন মুন্নি সরকার গান দিয়ে ওই কিছু কিছু গান আছে সব সরকারের ভালো লাগে না, তো মুন্নি সরকারের কিছু কিছু গান আছে এটা অন্য শিল্পীর গান মুখে আহ কণ্ঠটা মানে গানটা ভালো লাগে না। ফারুক ভাই, হ্যাঁ ইমরান ভাই কমেন্ট করো, কেমন করো ইমরান ভাই কমেন্ট করো। পলকেরই দেখা দিয়া গেলি রে কান্দাইয়া ও দুর্বিদেশি বন্ধু আমার মন নিল কারিয়া, ওরে দুর্বিদেশি বন্ধু আমার মন নিল কারিয়া, পলকেরই দেখা দিয়া গেলি রে কান্দাইয়া ও পলকেরই দেখা দিয়া গেলি রে কান্দাইয়া।
আমি আমাকে দেখতে পারছি না, এই জন্য আর কি আমার খুব কষ্ট হচ্ছে। লাইভটা তো এই যে রোদ্রের মধ্যে দিনে আবছা মারা রোদ্র উঠে, প্রচুর নবগে আসমানে হাঁস আছে, হাঁস রয়েছে অনেক, কিন্তু আমার ক্যামেরাটা তো একটু সাদা হয়ে গেছে, এই জন্য আর কি আমি ওই রকম ভাবে করতে পারি না। সো এই জন্য আর কি আমাকে দেখা যাচ্ছে না, আর আমার ব্রাইটনেসটা একটু কম, আমি এত ব্রাইটনেস দিতে পারতেছি না, সেই জন্য। এই যে এসে বললাম আমাদের এখানেই, যেখানে আমরা বসে সবসময় আড্ডা মারি, সো সেখানে এসে বললাম। লাইভে কি আমারে দেখা যাবে না তোমার সাথে? না ভাই, তোমার আমার সাথে দেখা যাবে না। সো তোমার আইডি দেখা যাবে, আর তুমি লেখলে আমি দেখতে পারবো, এছাড়া বেশি না। আমি তোমাকে বলতে পারবো আর তুমি লিখতে পারবা। লাইভে তোমার আইডিটা আমি দেখতে পারবো, কিন্তু তুমি আমাকে তুমি আমাকে দেখতে পারবা, সো আমি তোমাকে দেখতে পারবো না। তুমি ই করলে আবার তোমার লাইভ যদি করো, তাহলে আমি তোমার লাইভে ঢুকলে সো তোমার লাইভে আমি কথা মেসেজ দিতে হবে আর তুমি কথা বলবে, এটাই হলো লাইভ। গাইমে গেছি গেছো, অনেকটাই কষ্ট হচ্ছে, গাইমে গেছি গে। ভাই লাইভে আমার সাথে তোমাকে দেখা যাবে না, সো আমি ওরকম ভাবে সিস্টেম করি নাই যে তোমার আমার দেখা যাবে। হয়তো আমি একটা গ্রুপ গ্রুপ বানাইলে হয়তো দেখা যাবে, গ্রুপ বানাইলে লাইভে গ্রুপ বানাইলে পরে দেখা যাবে, এছাড়া দেখা যাবে না। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে, ডাকো সেই খোদাকে। সকল শুকুর ডালো মনের গভীর থেকে। এমবি নাই ভাই। ও ভাই ওয়াইফাই চালু করো, এমবি দিয়ে কাজ করলে চলে, ওয়াইফাই দিয়ে কাজ করো। থাকো আর কতক্ষণ থাকো লাইভে, না হলে তো আমি একদম নিশ্চয় দেবো আবার। সকল শুকুর ডালো মনের গভীর থেকে, সন্ধ্যার বিড়ি খাওয়ার টাকা নাই। ও ভাই সেম আমারও একই অবস্থা, এই জন্য টাকা নাই আমার, এটার কোনো টাকা নাই। আমি আজকে সারা দিন ধরে না খাওয়া, সো আমারও কষ্ট হচ্ছে। তুমি তোমার আমি কি বলবো, আমারই কষ্ট হচ্ছে। কালকে তোমার <laughs> কি বলবো, বলার অবস্থা খারাপ। সো দেখি তোমাদের দিকে কাল পরশু তুলতে যাবো আবার তোমাদের ওদিকে। ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
লাইভে ঢুকতে আছে আর বাইরেতেছে, সবাই ঢুকতে আছে আর বাইরেতেছে। ভাই কমেন্ট করেন, সবাই কেমন কমেন্ট করেন, কমেন্ট করে আমাকে জানান। আমি এই দেখেন আমি এখানে বসে আছি আমাদের সেই বাতাসের গুরু আইমন নদীর কাছে। সো এই দেখেন আমাদের আইমন নদী, এখন দেখা হচ্ছে আমাদের আইমন নদী। সো দেখেন এইগুলা বাড়িঘর কি থাকবে কি না থাকবে সঠিকটা বলতে পারতেছি না। এই যে সাইডে বাড়িঘরগুলো, এই যে একটা ঘর তুলছে, এই যে একবারে নদীর কাছারও। সো ওই যে মুরব্বী ভাই আসতেছে, সো উনি আমার ভাই লাগে। তে এই দেখেন আমাদের এই সেই আইমন নদী। সো পাঁচশো টাকা দাও, বিড়ি খাওয়া লাগবে। ভাই পাঁচশো টাকা তো আমার কাছে না, আমার কাছে তো দুই টাকাও নাই যে আমি তোমাকে আমি আমি দুইটা আকিজ বিড়ি কিনতে পারবো, এরকম ভাবে টাকা নাই। সো দেখা যাক কিছুটা দুই একদিনের ভিতরে টাকা কিছু ভাব হবে। সো আমি এখন তো মনে করো ওইরকম ভাবে নাই। সো এই জন্য আর কি আমি ওই টাকা পয়সা এরকম ভাবে একটা ই করতে পারতেছি না। সো তারপরে দেখো, তারপরে দেখো আমি কি করে, দেখা যাক কি করুন যায়। পাঁচশো টাকা তো বড় কথা না, এখন তো টাকাটা হলো বড় কথা। আমার চোখগুলো ওটি কিরকম কিরকম হয়ে গেছে গে। সো আমি কিন্তু এখনো ঘুম পাচ্ছে প্রচুর পরিমাণ, সো আমি ঘুমাইতে পারতাছি না। সো এখন কথা হচ্ছে গিয়া যে আপনাদের সম্মুখে আমি আসাটা অনেক কষ্ট হচ্ছে, তারপর আমি আসতেছি যে এখন দেখতেছি না আমি ভিডিও এডিট করার সাথে আমার লাইভটা করা অনেক মজা লাগতেছে। আগে তো ভিডিও এডিট করতাম, সো ভিডিও দিয়ে আমি ওই ইমরান ভাই বিয়ে কবে করতেছো? ভাই তুমি বড় ভাই, তুমি আগে করবা, তারপরে সে আমাদেরকে বিয়ে হবে, তার এর আগে তো বিয়ে হবে না। আমাদের বাপ মা কখনো করাবে না, এমনকি তোমার বাপ মা আমাকে করাবে না। সো তোমরা আগে বিয়ে করবা, তারপরে আমি বিয়ে করবো, এছাড়া হবে না। তারপরে হচ্ছে গিয়ে যে আমি কিন্তু কালকে রাত অনেকটুক পর্যন্ত জাগনা ছিলাম, কাজ করছিলাম। তো কিছু দিদির লাইভে ছিলাম, তিনটা দিদির লাইভে ছিলাম আমি। সো লাইভে থাকাকালীন আমি কাজ করতে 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 এই করতেছি, ভালো মাল তো পাইতাছি না। ভাই লাইভে এইসব কমেন্ট করবা না, ভালো মাল তো মানে ভালো মেয়ে পাচ্ছি না এটা বলো ভাই। লাইভে এটা তো মনে করো সবার সমস্যা হচ্ছে, বুঝছো না? অন যদি ফুরুত করে একজন আইসা পড়ে তাহলে তো এটা সমস্যা। কারণ কোন টাইম আমি যাই করো আমার লগে করো। সো লাইভে এটা করো না ভাই। লাইভে বললো যে ভালো তোমার ভাবি পাচ্ছি না এই জন্য। সো একটু কমেন্টটা একটু সুন্দর করে করো, যাতে পরবর্তী নেক্সট লোকে যেতে ওই বুঝতে অসুবিধা করে। বুঝতে পারছো ভাই, মাইন্ড করো না ভাই। সো তা ভাবিয়ে পাচ্ছ না, ভাবিয়ে জোগাড় করে দিই একটা।
ভাবি একটা জোগাড় করে দেই তাহলে, এছাড়া তার কিছু করার নাই। এখন বলো ভাবি কি জোগাড় করবো সেটা বলো। তোমার এলাকায় তো ভালো মাইয়া আছে। আমার এলাকায় ভালো মাইয়া থাক বা না থাক, তুমি যদি বলো তাহলে আমি মাইয়া খুঁজে খুঁজে দিবা, ওটা নো প্রবলেম। তোমার আব্বা আম্মাকে জানাই দিব, তাহলে তুমি তাহলে মনে করো ওই হচ্ছে গিয়ে যে মেয়ে পেয়ে যাবা। আমার লাইভে সবাই যোগ দেন, সবাই যোগ দেন। ইমরান ভাই কমেন্ট করতে থাকুন। আর লাইভে কেউ আসতেছে না আর। সো লাইভে সবাইকে যোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।